সঞ্চিতার খুব শরীর খারাপ, ঠিক আছে, গায়ে বিশাল জ্বর।
মাকে মাকে দেখলেই শরীর ঠিক হয়ে যায়। আর কাউ আর কারোর দিকে দেখি না, শুধু মার মুখটা দেখলে আমি সুস্থ।
মাকে সেদিনকে বুকে নিয়ে তো কাঁদছিলাম, বলছিলাম মা তুমি ছাড়া আমাদের কেউ নেই।
দেখ আমার মার মুখ দেখলে আমি সুস্থ লাগে।
খুব শরীর খারাপ সঞ্চিতার, প্রেশার পুরো লো হয়ে গেছে, গা পুড়ে যাচ্ছে জ্বরে।
মা,
ওষুধ ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। ওষুধটা খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
তিনটে খেয়েছিস তো? এই ওষুধ। মাকে দেখার লাভ নেই, মা আর কোনোদিন আসবে না।
মাকে দেখলে আমার কষ্টটা কম লাগছে। এটা আমার মা, এই একে দেখলে আমার এত কষ্ট কমে যায় কেন? সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। আর কাউকে দেখলে না, শুধু এই মানুষটাকে দেখলে আমার সব দূর হয়ে যায়, সব।
কেন জানি না ভগবান এটার কি বিচার আমি জানি না।
আমার মা, আমার মা এটা। মায়ের ফটো রাখতে হবে।
ওফ, তোমরা সবাই বলো যেন সঞ্চিতা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, শরীরটা খুব খারাপ করেছে।
আমি পাহাড় এখানে দাঁড়িয়েছিলাম, পড়ে যেতাম না বল ফটো।
হ্যাঁ দিদি দেখ, আমার দিদি দেখ,
দেখ দিদি স্লিপ কেটে পড়ে যেত, দেখ আমার দিদি কত রোগা।
দেখ আমি কত গেছিলাম, দেখ আমি কত রোগা ছিলাম, দেখ আমার সঞ্চিতা ছিল, দেখো এটা এটা
দেখ আমি আমি কোনটা, আমি এটা। এই দেখ, এই দেখ মা, আমার মা, এটা আমার মা, এটা স্বাগতা, এটা আমার বড়দি, এটা আমার মা।
এই যে এটা আমার মা, এটা আমার বদ্দি।
এই মানুষটাকে দেখলে আমার শরীর ঠিক হয়ে যায়। আমার মা,
যতদিন বাঁচবো মা তোমাকে নিয়েই বাঁচবো।
আমার খুব ভালো লাগে আমার মাকে দেখতে, আর কাউকে ভালো লাগে না পৃথিবীতে আমার।
কিছুর ভেতরেও মাকে তো মিস করবোই না, কেন মা ছাড়া আমাদের কেউ নেই। আর সঞ্চিতার খুব শরীর খারাপ, আমারও শরীর খারাপ। ও আমাকে দেখে, ও আমাকে দেখে আর আমি, আর ও আমাকে দেখে আর আমি ওকে দেখতে পারি না।
ওষুধ খেলাম। হ্যাঁ
ও আমাকে বলবে দিদি খা, ওষুধ খা, খাবার খা, আমার পেছনে লেগে থাকে। সবাই বলো যেন সঞ্চিতা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কেন ওর খুব শরীরটা খারাপ।
কি হবে
চলো আর কে দেখি করবো, এ দুনিয়ায় যার মা থাকে না তাদের কাঁদতেই হয়। আমি এখন কাঁদি না ফ্রেন্ড, আমি কিন্তু এখন দেখো কাঁদি না, আমি কিন্তু অনেক স্ট্রং হয়ে গেছি।
আমি জানি না, আমি এই সময়টা চলে যেতাম।
কিন্তু কিছু কিছু বিষয় খুব কষ্ট হয়, যে যেটা করি না সেটার জন্যও শুনতে হয়, এর জন্যই কষ্ট। সঞ্চিতার শরীরটা খারাপ হলে আমারও মনটা খুব খারাপ। ডাক্তার দেখিয়ে আসলাম, ওর প্রেশার লো, একদম লো, আর জ্বর, ঠিক আছে। দুপুরবেলা কেমন অজ্ঞান সেন্স টাইপের ছিল না, তো আমি চোখে মুখে জল দিয়েছি, এখন নুন চিনি জল করে দিলাম।
এটা এটা এটা
আর
আমার জন্য নুন চিনি জল আর একটা করে রেখে তারপরে যাবো।
ঠিক আছে আমি যাবো, কেন করে যাবো। আর দিদি বাড়ি চলে যেতাম কালকেই, দিদি বাড়ি চলে যেতাম আগের সপ্তাহে, কিন্তু যেহেতু আয়ুষের হাফ ইয়ারলি পরীক্ষাটা, আয়ুষের হাফ ইয়ারলি পরীক্ষাটার জন্য আমি যেতে পারছি না। লেখা পরীক্ষাটা শেষ হয়ে গেছে, মৌখিক পরীক্ষাটা মৌখিক পরীক্ষাটা হয়ে গেলে দেখি দুদিন দিদি বাড়ি চলে যাবো, ঠিক আছে চলো।